প্রিয় দর্শক বৃন্দ, আজ আমরা একটি বিশেষ ধ্যান পদ্ধতি সম্পর্কে কথা বলবো যা রাত্রিবেলায় শোবার আগে করা হয়। এই বিশেষ ধ্যান পদ্ধতিকে বলা হয় শরীর বিশ্রাম ধ্যান পদ্ধতি। তবে এই ধ্যান পদ্ধতি শুরু করার আগে আমাদের এটা জানা জরুরি যে কেন এটি আমাদের অনুশীলন করার প্রয়োজন আছে। শরীর বিশ্রাম ধ্যান একটি সহজ এবং কার্যকরী ধ্যান পদ্ধতি যার মূল উদ্দেশ্য হল শরীরের প্রতিটি অংশকে সম্পূর্ণ বিশ্রাম দেওয়া এবং গভীর মানসিক ও শারীরিক শান্তি লাভ করা। আর কার্যত যারা দুশ্চিন্তা, উদ্বেগ বা অনিদ্রার সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এই পদ্ধতিটি বিশেষভাবে কার্যকরী হয়ে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, শোবার আগে এটি করলে আমাদের ঘুমের মান বৃদ্ধি পায় এবং আপনি গভীর ও শান্তিপূর্ণ ঘুমের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তাই চলুন আমরা জেনে নিই যে শরীর বিশ্রাম ধ্যান কিভাবে করা হয়। প্রিয় দর্শক, এটি এমন একটি ধ্যান পদ্ধতি যেখানে মানুষ নিজের শরীরের বিভিন্ন অংশের উপর গভীর মনোনিবেশ করে এবং তাদের সম্পূর্ণভাবে বিশ্রাম দেওয়ার চেষ্টা করে। সাধারণত এটি রাত্রিবেলায় শোবার সময় বিছানায় শুয়ে করা হয়, যাতে ব্যক্তি শোবার আগে মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ বিশ্রাম পেতে পারেন। এই ধ্যান শরীর এবং মনের মধ্যে একটি গভীর সম্পর্ক তৈরি করে এবং তাদের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হয়। আসুন প্রিয় দর্শক, এখন আমরা শরীর বিশ্রাম ধ্যানের উপকারিতা নিয়ে কথা বলি। প্রথম উপকারিতাটি হল গভীর শান্তি ও বিশ্রাম। এই ধ্যান আপনাকে গভীর শারীরিক ও মানসিক বিশ্রামের অভিজ্ঞতা দেয়, যা আমাদের ঘুমের মান উন্নত করে। দ্বিতীয় উপকারিতা হল উদ্বেগ ও দুশ্চিন্তা থেকে রিলিফ পাওয়া। প্রিয় দর্শক, শরীরের প্রতিটি অংশকে বিশ্রাম দেওয়ার মাধ্যমে সারাদিনের স্ট্রেস এবং উদ্বেগ দূর হয়। তৃতীয় উপকারিতাটি হল ঘুমের সমস্যার সমাধান। এই বিশেষ ধ্যান পদ্ধতি অনিদ্রা সমস্যা মোকাবেলায় সাহায্য করে, কারণ এটি আপনাকে আপনার চিন্তা থেকে মুক্তি দেয় এবং গভীর ঘুমের দিকে নিয়ে যায়। চার নম্বর উপকারিতা হল মানসিক স্বচ্ছতা এবং সচেতনতা। এই পদ্ধতি ব্যক্তিকে বর্তমান মুহূর্তের সঙ্গে যুক্ত করে, যার ফলে তার মানসিক স্বচ্ছতা ও সচেতনতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর উপকারিতা শারীরিক ও মানসিক ভারসাম্য। এই ধ্যানের মাধ্যমে শরীর ও মনের মধ্যে ভারসাম্য তৈরি হয়, যার ফলে ব্যক্তি তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারেন।
তবে এই ধ্যান শুরু করার আগে কিছু প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে এই প্রক্রিয়া সহজ এবং কার্যকরী হতে পারে। এই প্রস্তুতিগুলির মাধ্যমে ধ্যানের গুণগত মান বৃদ্ধি পায় এবং এর ফলে আপনি এটিকে আরও গভীরভাবে অনুভব করতে পারেন। প্রথমত, সঠিক স্থান নির্বাচন করা। প্রিয় দর্শক, ঘুমানোর সময় শরীর বিশ্রাম ধ্যান করার জন্য সবচেয়ে উপযুক্ত স্থানটি হল বিছানা, কারণ বিছানার উদ্দেশ্যই হল শরীরকে পুরোপুরি বিশ্রাম দেওয়া। নিশ্চিত করুন যে আপনার ঘুমানোর স্থানটি পরিষ্কার, আরামদায়ক এবং শান্তিপূর্ণ হওয়া উচিত। প্রিয় দর্শক, আপনি এমন একটি পরিবেশ তৈরি করুন যেখানে আপনি কোনো রকম বিঘ্ন ছাড়া শান্তিপূর্ণভাবে ধ্যান করতে পারবেন। দ্বিতীয়ত, যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে তা হল পোশাক ও আরাম। আরামদায়ক পোশাক পরুন যা আপনার শরীরকে সহজে অনুভব করতে সহায়তা করবে। ধ্যান করার সময় ভারী বা অস্বস্তিকর পোশাক পরবেন না, কারণ সেগুলি আপনার শরীরকে পুরোপুরি আরাম দিতে পারবে না। তাই হালকা এবং নরম পোশাক পরা আদর্শ। তৃতীয়ত, উপযুক্ত আলো এবং শব্দ নিয়ন্ত্রণ। ধ্যানের সময় আপনার আশেপাশের পরিবেশ একেবারেই শান্ত থাকা উচিত। ঘরের আলো কমিয়ে দিন বা পারলে সম্পূর্ণভাবে বন্ধ করে দিন। আর যদি সম্ভব হয় তাহলে হালকা সঙ্গীত বা মেডিটেশন মিউজিক চালান, যা আপনাকে কিছুটা আরাম দেবে। যে কোনো ধরনের কোলাহল বা বাইরের বিঘ্ন থেকে দূরে থাকুন। চতুর্থত, এই ধ্যান পদ্ধতির জন্য আরামদায়ক ভঙ্গিতে শোয়া খুবই প্রয়োজনীয়। শরীর বিশ্রাম ধ্যানের জন্য বিছানায় চিত হয়ে শুয়ে পড়ুন। আপনার হাত এবং পা ঢিলা করে রাখুন যাতে শরীরে কোনো চাপ না থাকে। যদি বালিশ ব্যবহার করেন তবে নিশ্চিত করুন যে এটি আপনার ঘাড় এবং মাথার মধ্যে যথাযথ সাপোর্ট দিচ্ছে কিনা। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের শরীর বিশ্রাম ধ্যান করার পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে বলছি। তাই এই পদ্ধতিটিকে মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিটি ধাপকে সঠিকভাবে অনুসরণ করতে হবে। এই ধ্যান পদ্ধতি সাধারণত কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য করা যেতে পারে, তবে আপনি এটিকে আপনার সুবিধা মতো বাড়াতে বা কমাতে পারেন। মনে রাখবেন, এর মূল উদ্দেশ্য হল আপনার শরীর এবং মনকে গভীর শান্তিতে নিয়ে আসা। সবার প্রথম ধাপটি হল নিঃশ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা। যে কোনো ধ্যান পদ্ধতির শুরুতে আমাদেরকে আমাদের শ্বাসের দিকে মনোযোগ দিতে হয়, কারণ এটি আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে এবং আপনার মনকে শান্ত করতে সাহায্য করে। একটি গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ভেতরে নিন এবং আবার ধীরে ধীরে তা ছেড়ে দিন। এই প্রক্রিয়াটি কিছুক্ষণ ধরে বারবার পুনরাবৃত্তি করুন।
লক্ষ্য করুন যে আপনার শ্বাস স্বাভাবিকভাবে আসছে এবং স্বাভাবিকভাবেই বেরিয়ে যাচ্ছে। যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন অনুভব করুন যে আপনার পেট ফুলছে এবং যখন শ্বাস ছেড়ে দিচ্ছেন তখন এটি সংকুচিত হচ্ছে। আপনার মন অন্য কোথাও চলে যেতে পারে, তবে ধীরে ধীরে এটিকে পুনরায় শ্বাসের দিকে ফিরিয়ে আনুন। এই প্রক্রিয়াটি দুই থেকে তিন মিনিট ধরে চালিয়ে যান, যতক্ষণ না আপনার মন এবং শরীর কিছুটা শান্ত হয়। এবার প্রিয় দর্শক, আপনার পায়ের উপর কিভাবে মনোযোগ কেন্দ্রিত করবেন, আসুন এখন সেটা শিখে নিন। শরীরের সবচেয়ে নিচের অংশ অর্থাৎ আপনার পা থেকে ধ্যানের প্রক্রিয়া শুরু করুন। শরীর বিশ্রাম ধ্যানে আমরা শরীরের প্রতিটি অংশকে খুবই মনোযোগ সহকারে অনুভব করি এবং তাদের বিশ্রাম দেওয়ার চেষ্টা করি। আপনার পায়ের দিকে মনোযোগ দিন, আপনার গোড়ালি, পায়ের পাতা এবং পায়ের আঙ্গুলগুলিকে অনুভব করুন। যদি আপনি কোনো ধরনের চাপ বা কঠোরতা অনুভব করেন তবে তাদের রিল্যাক্স করার চেষ্টা করুন। আপনার পা দুটিকে পুরোপুরিভাবে ঢিলা করে দিন। অনুভব করুন যে আপনার পা ধীরে ধীরে মাটিতে গিয়ে মিলিয়ে যাচ্ছে এবং সমস্ত চাপ দূর হয়ে যাচ্ছে। এবার আপনার মনোযোগকে আপনার গোড়ালির দিকে নিয়ে যান, তাদের অনুভব করুন এবং সেগুলিকেও পুরোপুরি বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন। এবার আপনার হাঁটুর দিকে মনোযোগ দিন। অনুভব করুন যে আপনার হাঁটু সম্পূর্ণভাবে ঢিলে হয়ে গেছে এবং সেখানে আর কোনো ধরনের চাপ নেই। এরপর উরুতে মনোযোগ কেন্দ্রীভূত করুন এবং সেগুলিকেও আরাম দিন। অনুভব করুন যে আপনার উরুগুলি সম্পূর্ণভাবে শিথিল হয়ে গেছে। কিছুক্ষণ এই অনুভূতিতেই থাকুন এবং আপনার শরীরের নিম্নাঙ্গকে পুরোপুরি বিশ্রাম দিতে দিন। পরবর্তী ধাপ হল পেট এবং বুকে মনোযোগ দেওয়া। এবার আপনার মনোযোগকে আপনার শরীরের মধ্যবর্তী অংশে নিয়ে যান, যেখানে পেট এবং বুক অবস্থিত। এখানে অনেক সময় বেশি চাপ এবং আবেগ জমা হয়। সবার প্রথমে পেটে মনোযোগ দিন। অনুভব করুন যে আপনার পেট পুরোপুরি শিথিল হচ্ছে। যদি পেটে কোনো প্রকারের কঠোরতা থাকে তাহলে সেটিকে আরাম দেওয়ার চেষ্টা করুন। এবার আপনার বুকে মনোযোগ দিন। অনুভব করুন যে আপনার শ্বাস গভীর এবং স্বাভাবিক হচ্ছে এবং বুক পুরোপুরি শান্ত আছে। এই অংশটিকে পুরোপুরি আরাম দিন এবং এই অংশের যে কোনো চাপকে ছেড়ে দিন। দ্বিতীয় ধাপ হল হাত এবং বাহুর উপর গভীর মনোযোগ কেন্দ্রীভূত করা। হ্যাঁ প্রিয় দর্শক, এবার আপনার মনোযোগকে আপনার হাত এবং বাহুর দিকে নিয়ে যান।
এটি শরীরের সেই অংশ যেখানে সারাদিনের কাজের কারণে প্রচুর চাপ জমা হতে পারে। আপনার হাতগুলোকে পুরোপুরি আলগা করে দিন। অনুভব করুন যে আপনার তালু এবং আঙুলগুলো আরামে রয়েছে। এবার আপনি আপনার কবজি, কনুই এবং কাঁধের দিকে মনোযোগ দিন। যদি সেখানে কোনো চাপ থাকে, তাকে আরাম দেওয়ার চেষ্টা করুন। আপনার হাত এবং বাহুগুলোকে পুরোপুরি আরাম দিন। অনুভব করুন যে তারা সম্পূর্ণ শিথিল এবং শান্ত হয়ে গেছে। তৃতীয় ধাপ হল গলা, মাথা এবং মুখের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা। আসলে শরীরের উপরের অংশেই সবচেয়ে বেশি চাপ এবং কঠোরতা, যেমন আমাদের গলা, মাথা এবং মুখে জমা হয়। কাজেই এই অংশগুলোকে আরাম দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে এবার আপনি সম্পূর্ণভাবে বিশ্রামের অবস্থায় যেতে পারেন। এবার আপনার গলার দিকে মনোযোগ দিন। গলার দুই পাশের চাপ অনুভব করুন এবং ধীরে ধীরে সেটিকেও মুক্তি দিন। এবার আপনার মুখের পেশিগুলিকে আরাম দিন। আপনার ভ্রু, চোখ, গাল এবং ঠোঁটগুলোকে সম্পূর্ণরূপে আলগা ছেড়ে দিন। আপনার চোয়ালকে শিথিল করুন, কারণ সেখানে প্রায় ফিজিক্যাল স্ট্রেস বা চাপ জমা হয়। আপনার মাথা এবং মস্তিষ্ককে সম্পূর্ণরূপে বিশ্রাম দিন। অনুভব করুন যে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে শূন্যতার দিকে যাচ্ছে। চতুর্থ ধাপে সম্পূর্ণ শরীরে একসাথে মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে। প্রিয় দর্শক, যখন আপনি আপনার শরীরের প্রতিটি অংশকে শিথিল করার প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, তখন শেষে আপনাকে আপনার পুরো শরীরকে সম্পূর্ণ একটাই অংশ হিসেবে অনুভব করতে হবে। হ্যাঁ, এই ধ্যান প্রক্রিয়ায় এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এটি আপনাকে সম্পূর্ণ শরীরের বিশ্রামের অভিজ্ঞতা দেয় এবং ঘুমের প্রস্তুতিতে সহায়তা করে। প্রথম ধাপ, আপনার পুরো শরীরকে একসঙ্গে অনুভব করুন। এখন আপনার মনোযোগকে পুরো শরীরে কেন্দ্রীভূত করুন। অনুভব করুন যে আপনার শরীর সম্পূর্ণরূপে শান্ত এবং আলগা হয়ে গেছে। শরীরের প্রতিটি অংশ থেকে চাপ মুক্ত হয়ে আপনি একটি গভীর শান্তির অভিজ্ঞতা অর্জন করছেন। দ্বিতীয় ধাপ, শরীরের ভিতরে শক্তির প্রবাহ অনুভব করুন। যখন আপনি সম্পূর্ণ আরামের অবস্থায় থাকবেন, তখন আপনার শরীরের ভেতরে শক্তির প্রবাহ অনুভব করুন। এই শক্তি আপনার শরীরের প্রতিটি অংশে সমানভাবে প্রবাহিত হচ্ছে, যা আপনাকে সুশৃঙ্খল এবং শান্ত অনুভব করাচ্ছে।
এটি সেই অবস্থা যেখানে আপনার শরীর এবং মন উভয়ই গভীর শান্তি এবং বিশ্রামের অবস্থায় থাকে। তৃতীয় ধাপ, সম্পূর্ণ শিথিল অবস্থায় থাকা। এই বিশ্রামের অবস্থাতেই কিছুক্ষণ থাকুন। এখন কোনো নির্দিষ্ট কিছুতে মনোযোগ দেওয়ার প্রয়োজন নেই, শুধু এই শান্তি এবং বিশ্রামকে অনুভব করুন। ধীরে ধীরে আপনি এই অবস্থায় থাকলে আপনার শরীর এবং মন গভীর ঘুমের দিকে নিজে থেকেই এগিয়ে যাবে। চতুর্থ ধাপ, বিশ্রাম ধ্যানের সমাপ্তি এবং গভীর ঘুমের মধ্যে প্রবেশ। প্রিয় দর্শক, এখন আপনি ধীরে ধীরে এই ধ্যান শেষ করতে পারেন এবং আপনার শরীরকে সম্পূর্ণরূপে ঘুমের কাছে সমর্পণ করতে পারেন। তবে ধ্যানের সমাপ্তি মানে এটি নয় যে আপনি তৎক্ষণাৎ উঠে কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বেন, বরং এর মানে হল যে এখন আপনি নিজেকে খুব সহজেই গভীর ঘুমের দিকে প্রবেশ করতে দেবেন। ধ্যান শেষ করার সময় আপনাকে কোনো তাড়াহুড়ো করলে চলবে না। শুধু এই শান্তি এবং বিশ্রামের অবস্থায় কিছু সময় কাটান এবং আপনার শরীরকে স্বাভাবিকভাবে ঘুমের মধ্যে প্রবেশ করতে দিন। যখন আপনার শরীর এবং মন সম্পূর্ণরূপে বিশ্রামের অবস্থায় থাকবে, আপনি স্বাভাবিকভাবেই গভীর ঘুমে ঢুকে পড়বেন। এই ধ্যান পদ্ধতি আপনাকে ঘুমের জন্য প্রস্তুত করে এবং এখন আপনার মন ও শরীর গভীর এবং শান্তিপূর্ণ ঘুমের জন্য পুরোপুরি প্রস্তুত। এই অবস্থায় ঘুমানোর পর যখন আপনার ঘুম ভাঙবে, আপনি যেমন ঘুমানোর সময় কোনো নেগেটিভ চিন্তা মাথায় আনছিলেন না, তেমনি ঘুম থেকে ওঠার সময়ও আপনার মন সম্পূর্ণ শান্ত থাকবে। আপনার মন ফ্রেশ থাকবে, কোনো চাপ থাকবে না এবং আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। আর তার সাথে সাথে আপনার মুখে এক অলৌকিক উজ্জ্বলতা ফুটে উঠবে। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনার জীবনে নতুন দিক নির্দেশনা হিসাবে প্রেরণা দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের যত্ন নিন। ধন্যবাদ।